আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আপনারা জানেন যে আমরা ওয়ার্ক ভিসা নিয়ে কাজ করি ভিয়েতনামে। আজকে আমাদের দুইটি ফ্লাইট হচ্ছে, সেটা হচ্ছে কনস্ট্রাকশনের। অলরেডি আমাদের সাথে একজন আছেন সুমন মিয়া, আর একজন অলরেডি এয়ারপোর্টে অবস্থান করছেন। তার পাসপোর্ট, টিকিট সবকিছু আমরা ওনার কাছে দিয়ে দিব। ওয়ার্ক পারমিটে কতদিন সময় লেগেছে সে বিষয়ে নিয়ে একটু কথা বলার চেষ্টা করি। মূলত যিনি আমাদের ক্যান্ডিডেট আছেন তার কাছ থেকে শুনি আগে। সুমন ভাই, আপনি আমাদের কাছে ফাইল দিয়েছেন, কতদিন সময় লেগেছে?
3 মাস।
অর্থাৎ 3 মাসের মধ্যে আপনার টোটাল কাজ কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, সব টোটাল কাজ কমপ্লিট হয়েছে।
আজকে আপনার ফ্লাইট টাইমটা ইন্ডিগোতেও না সন্ধ্যা 6টাতে ফ্লাইট হ্যানয়তে।
সন্ধ্যা 6টা বাজে।
কনস্ট্রাকশনের উনি সম্পূর্ণ কাজ জানেন। আর হচ্ছে ওনাদের দুইজনের আজকে ফ্লাইট, পরবর্তীতে আমাদের আরও 10 জন 11 জন করে টোটাল দুইটা সেগমেন্টে অলরেডি অ্যাপ্রুভাল এসেছে। পরবর্তীতে আমরা সেগুলোরও কিন্তু ভিডিও আপলোড করব। এই মুহূর্তে যারা ভিয়েতনাম যেতে চান তাদের ক্ষেত্রে যে কিছু কন্ডিশন চেঞ্জ হয়েছে আপনারা জানেন, 2025-এ ওয়ার্ক পারমিট রিলেটেড কিছু ইনফরমেশন, কিছু তাদের ইমিগ্রেশনের কিছু রুলস অ্যান্ড রেজুলেশন চেঞ্জ হয়েছে যেটা আগে প্রয়োজন ছিল না। এই মুহূর্তে যদি আপনি কেউ ভিয়েতনামে যেতে চান ওয়ার্ক পারমিটের কাজে, তাকে অবশ্যই 23 বছর বয়স হতে হবে এবং 23 থেকে 35 বছর বয়সের দাঁড়িয়ে যারা আছেন বা পাসপোর্ট দাঁড়িয়ে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন সরাসরি ওয়ার্ক পারমিট বিষয়ে। যে সকল কাজ হয়ে থাকে সেটা আমাদের ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। ফার্নিচারের কাজ আছে, তারপর হচ্ছে কনস্ট্রাকশনের কাজ রয়েছে এবং ছোটখাটো কিছু ফ্যাক্টরির কাজ রয়েছে। যারা স্ক্রু হোল্ডার বা এক্সপিরিয়েন্স দাঁড়িয়ে রয়েছেন বা ওয়েল্ডার আছেন তাদের জন্য আমাদের ভিয়েতনামে ওয়ার্ক পারমিটের কিছু কাজ আছে। চাইলে আপনারা আমাদের সাথে সেই কাজগুলোর সাথে সম্পৃক্ত হতে পারবেন। এবং যারা যেতে চান তাদের ক্ষেত্রে কিছু ডকুমেন্টস অ্যাটাস্টেশন লাগে, লিগালাইজেশন করতে হয়। অর্থাৎ আপনি এখান থেকে ম্যান পাওয়ার হয়ে যাওয়ার পর ওখানে ওয়ার্ক পারমিট যখন জমা দিবেন, যে বিষয়টি পাবেন সেটি হচ্ছে 3 মাসের একটি ভিসা পাবেন। সেই ভিসা দিয়ে আপনি কিন্তু ওখানে যাওয়ার পর আপনি ম্যান পাওয়ার করে যেতে পারবেন বাংলাদেশ থেকে, এবং ওইখানে যাওয়ার পর আপনার ওয়ার্ক পারমিটে জমা দিবেন। সেখানে ওয়ার্ক পারমিট হওয়ার জন্য কিছু বাংলাদেশ লিগেল ডকুমেন্টের প্রয়োজন হয়, সেটা হচ্ছে আপনার একাডেমিক কোয়ালিফিকেশন, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং বাংলাদেশ পুলিশ ক্লিয়ারেন্স। এই ডকুমেন্টসগুলো বাংলাদেশে যে ভিয়েতনাম এম্বাসিটি রয়েছে সেখান থেকে লিগালাইজেশন করতে হবে। আর লিগালাইজেশনের ব্যাপারটি হচ্ছে এমন, আপনার সব ডকুমেন্টস আমরা কিন্তু অলরেডি কাস্টমারকে সাথে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে যাতে করে সেখানে যাওয়ার পর তার ওয়ার্ক পারমিট পাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম তৈরি না হয়। এটা হচ্ছে তার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এটা হচ্ছে তার একটা একাডেমিক সার্টিফিকেট। এই একাডেমিক সার্টিফিকেট প্রথমে মোফা করতে হবে, অর্থাৎ আপনার foreign ministry, law ministry attestation করে আপনার লিগালাইজেশন করতে হবে আপনার ভিয়েতনাম এম্বাসি থেকে। এম্বাসি থেকে এগুলো লিগালাইজেশন করার পর তারা যাওয়ার পরবর্তী সময় কিন্তু পরবর্তী যখন কাজে কোম্পানি তাকে রিসিভ করবে, রিসিভ করে কোম্পানি এই সকল ডকুমেন্টস সহ তার ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবে। সেটা 3 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন, যেটা হয়তো 1.5 থেকে 2 মাস 3 মাস পর্যন্ত অনেক সময় লাগে অনেক সময় পারমিট বের হয়ে হাতে টিআরসি পেতে। আর টিআরসি পাবেন 2 বছরের। যারা কনস্ট্রাকশনে যাচ্ছেন আপনাদের স্যালারি কত বলা হয়েছে?
স্যালারি হচ্ছে $450।
মানে আপনি তো কন্ট্রাক্ট লেটারটা দেখেছেন যখন ম্যান পাওয়ার করতে গিয়েছেন, কি কি দেখেছেন সেখানে একটু যদি দর্শককে একটু আমরা ক্লিয়ার করি।
দেখেছি, হ্যাঁ। আমাদের এখানে $450 বেতন আছে। এরপরে ডিউটি 8 ঘন্টা, শুক্রবার বন্ধ থাকবে, সপ্তাহে একদিন বন্ধ থাকবে।
রবিবার বন্ধ, শুক্রবার না, রবিবার বন্ধ, যেহেতু
হ্যাঁ, মানে সপ্তাহে একদিন ছুটি থাকবে, 6 দিন ডিউটি 8 ঘন্টা করে।
বেসিক ডিউটি 8 ঘন্টা, 2 ঘন্টার মধ্যে 1 ঘন্টা হচ্ছে লাঞ্চ ব্রেক আর আধা ঘন্টা হচ্ছে টোটাল ডিউটি হবে 10 ঘন্টা।
বেসিক ডিউটি 8 ঘন্টা। হ্যাঁ, 10 ঘন্টা
10 ঘন্টার পর আপনি যেটা করবেন সেটা ওটিতে কাউন্ট হবে।
ওভারটাইম।
আর ওটি
এরপরে স্বাস্থ্য বিমা থাকবে, তারপরে আপনার ইন্স্যুরেন্স থাকবে, বছরে ছুটি থাকবে।
অল ইন্স্যুরেন্স থেকে শুরু করে এগুলো কাভারেজ কোম্পানির। জি, বাৎসরিক ছুটি টুটি সব কিছু রয়েছে, যেগুলো লেবার ল অনুসারে আপনি পাবেন। বেসিক বেতন যা লেখা থাকবে সেটা হচ্ছে আপনার ওখানে গেলে আপনার কাজের উপরে, এক্সপিরিয়েন্সের উপরে এটা বাড়তে পারে। বন্ধুরা, যারা ভিয়েতনাম যেতে চান তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের কাছে আসতে পারেন, সরাসরি এসে কথা বলবেন। আমাদের কাছে যে সকল অপরচুনিটি থাকে সেই অপরচুনিটি অনুসারে আমরা ফাইল নিচ্ছি। যারা ফাইল দিতে চান তারা সরাসরি অফিসে এসে কথা বলার চেষ্টা করবেন। ফোনে কথা না বলে সরাসরি অফিসে আসলে সবচেয়ে বেশি ভালো। আর যারা ওভার the ফোনে কথা বলতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেগুলোতে কথা বলে আপনি আমাদের চলমান যেই কাজগুলো আছে সেগুলোতে আপনি ফাইল জমা দিতে পারবেন। মনে রাখবেন, আপনাকে ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই 23 বছর বয়স হতে হবে যারা ওয়ার্ক পারমিটে যাবেন। আর যারা 23 বছরের নিচে আছেন, অর্থাৎ 18 থেকে 23 এর ভিতরে যারা থাকবেন তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের একটা স্টুডেন্ট ক্যাটাগরির কাজ রয়েছে, অর্থাৎ স্টুডেন্ট প্লাস হলো জব, জব প্লাস স্টুডেন্ট দুইটাই আপনি করতে পারবেন। টেকনিশিয়ান কাজ সেখানে শেখানো হয়, তার পাশাপাশি হচ্ছে আপনাকে জব দিয়ে দেওয়া হবে, যেটা বেসিক স্যালারি অলমোস্ট আপনার 35 থেকে 40 হাজার টাকার কাছাকাছি। যারা যেতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আবারও আপডেট তথ্য আসে সেটা আমরা দেওয়ার চেষ্টা করব ভিডিও আকারে, যেটা আপনার প্রয়োজন সেটা আপনি দেখে নিতে পারবেন আই বাটনে ক্লিক করে। পাশাপাশি যারা আমাদের সাথে সম্পৃক্ত থাকতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।